ভারতে ফের বাংলাদেশি সন্দেহে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয়েছে ভারতীয় এক নির্মাণ শ্রমিককে। মুর্শিদাবাদ থেকে উড়িষ্যায় কাজের সন্ধানে যাওয়া একুশ বছর বয়সী জুয়েল শেখকে তার ঘরে ঢুকে নৃশংসভাবে মারধর করে হত্যা করেছে স্থানীয় কিছু দুষ্কৃতিকারী। গুরুতর আহত হয় তার সাথে থাকা আরও কিছু শ্রমিকও। এই ঘটনায় প্রশ্ন উঠেছে দেশটির সাম্প্রদায়িকতা ও শ্রমিকদের নিরাপত্তা নিয়ে। একমাত্র পুত্রকে হারিয়ে শোকের ছায়া নেমে এসেছে জুয়েলের পরিবারও। কলকাতা থেকে সহকর্মী সুকান্ত চট্টোপাধ্যায়ের পাঠানো তথ্য ছবি নিয়ে ডেস্ক রিপোর্ট।
ভারতে আবারও ধর্মীয় ও জাতিগত ঘৃণার বলি হতে হল নিরপরাধ এক শ্রমিককে। উড়িষ্যায় বাংলাদেশি সন্দেহে নৃশংসভাবে পিটিয়ে হত্যা করা হয়েছে জুয়েল শেখ নামের একুশ বছর বয়সী এক ভারতীয় যুবককে। পারিবারিক ও স্থানীয় সূত্রে জানা গেছে, পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে থাকতেন জুয়েল। কাজের সন্ধানে সপ্তাহখানেক আগে চকবাহাদুরপুর এলাকা থেকে গিয়েছিলেন উড়িষ্যার সম্বলপুরে। সেখানে নির্মাণাধীন এক ভবনে শ্রমিক হিসেবে কাজও জুটিয়েছিলেন তিনি। বুধবার আচমকা তার ঘরে ঢুকে পড়ে স্থানীয় কিছু দুষ্কৃতিকারী। বাংলাদেশি সন্দেহে নির্মমভাবে তাকে মারধর শুরু করে তারা। হামলার শিকার হয়ে গুরুতর আহত হন জুয়েল শেখের সাথে থাকা আরও দুজন শ্রমিক।
রান্নাবান্না করে খাওয়া দাওয়া করেছে। খাওয়া দাওয়ার পরে ওরা রুমে বসেছিল। ও আর পাঁচ ছজন এসে ওরাকে মারধর করে। জুয়েল রানার সঙ্গে সঙ্গে মৃত্যু করেছে, আর দুজনকে হসপিটালে ভর্তি করা আছে।
নৃশংসভাবে ইনাকে মেরেছেন ডবল ইঞ্জিনের সরকার উড়িষ্যাতে। সেইভাবে সঙ্গে সঙ্গে ও ডেট হয় এখন হসপিটালে উড়িষ্যায়।
মারধরের ফলে গুরুতর আহত হয় জুয়েল। এর কিছু সময় পরই মৃত্যু হয় তার। এরই মধ্যে এ ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
এক তকমা লাগিয়ে যে তোমরা বাংলাদেশি, তোমরা বাংলায় কথা বলছো, তোমরা বাংলাদেশি। আক্রমণ করেছে, একজন মারা গেছেন, দুজন গুরুতর অসুস্থ, তারা চিকিৎসায় রয়েছেন হাসপাতালে সম্বলপুরে।
এমন অমানবিক ঘটনার পর প্রশ্ন উঠেছে পশ্চিমবঙ্গের মুসলিম ধর্মাবলম্বী ও বাংলা ভাষাভাষী শ্রমিক শ্রেণীর মানুষের নিরাপত্তা নিয়ে। দোষীদের দ্রুত শাস্তির দাবিতে ক্ষুব্ধ হয়ে উঠেছে সাধারণ মানুষও।
এইটাই একটাই ছেলে আমার, আর দুটা মেয়ে। আর দুটা মেয়ে। আমার ছেলেকে খুন করেছে, তার আমি শাস্তি চাই।
জুয়েল শেখের মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে শোকের ছায়া নেমে আসে তার গ্রামে। আগামী দু তিন দিনের মাঝে নিজ বাড়িতে পৌঁছাবে জুয়েলের মরদেহ। একমাত্র পুত্রকে হারিয়ে শোকে উন্মাদ প্রায় তার বাবা মা। Sabrina Nusrat, Jamuna news.